কোথায় বাড়ি আপনার?
বাড়ি নাই।
খাবেন কিছু? খাবেন? এখানে বসুন, এখানে বসুন। আর দুটো দাও, বড় বড় জায়গায় দাও, বড় জায়গায় এটা দাও, তরকারিটা বড় জায়গায় দাও। খেয়ে নাও। কোথায় বাড়ি?
বাড়ি নাই না, বাড়ি
বাড়ি নেই? বড় লাগলে বলবে। হ্যাঁ দাদা, খাও, ভালো করে খাও। আর লাগবে না? ঠিক আছে, খাও। আর লাগবে না আপনার? হয়ে যাবে, ঠিক আছে।
ফেরত দেবো না।
আর লাগবে? কি করবো, ফেলে দেবো? আপনারা দেখলেন যে একটু আগে একটা ভারসাম্যহীন মানুষ আমার কাছে এসেছিল। আমি যখন ভদ্রলোককে, ওই ভারসাম্যহীন ব্যক্তি মানুষকে বললাম চা খেতে, কিন্তু চাটা খেলো। উনি কিন্তু আমাকে পয়সা দিতে এসেছিলেন, আমি পয়সাটা নিইনি। আমরা বুঝতে পারলাম, দেখুন এই মানুষগুলোরও কিন্তু একটা মানবিক আছে। যখন আমি বিস্কুট নিতে বললাম চায়ের সাথে, বললো না আমি বিস্কুট নেবো না, শুধু চা নেবো। চাটা খেলো, সেটাও আবার ফিরে আরেকবার মানবিক উনি ওনার পরিচয় দিলেন আমাদেরকে, ভারসাম্যহীন হলেও। তারপরে যখন আমি ওনাকে কচুরি মানে কিছু খাওয়ার জন্য আমি আমি প্রস্তাব রাখলাম যে আপনি কি কিছু খাবেন, বললো হ্যাঁ খাবো। যখন জিজ্ঞাসা করলাম, ছটা কচুরি আমি দিয়েছিলাম। তারপরে যখন আমি আবার জিজ্ঞাসা করলাম আপনি কি আর কিছু নেবেন কচুরি, আর দেবো? বললো না, ইসমে হয়ে যায়। এই যে কথাটা মানে শুনে প্রাণটা জুড়িয়ে গেল। এই ধরনের মানুষকে আপনারা যখনই, যদি কেউ সহৃদয় ব্যক্তি থাকেন, এই ভারসাম্যহীন মানুষগুলোর হাতে যদি টাকা পয়সা না দিয়ে পথে ঘাটে রাস্তায় কি বাড়ির পাশাপাশি বাড়ির কাছাকাছি যদি পারেন যে মানুষগুলো যাচ্ছে, চেষ্টা করবেন একটু কিছু খাইয়ে দেওয়ার জন্য। তাদের বসে খাওয়াতে হবে না, ঘরের ভিতরে নিয়ে যেতে হবে না। যদি পারা যায়, আমাদের সম্ভব যদি হয় যে এই ভারসাম্যহীন মানুষগুলোকে তাদের হাতেই যদি কোনো ক্যারি ব্যাগে করে হোক, কোনো ঠোঙার মধ্যে হোক, কোনো পাত্রের মধ্যে হোক, যদি একটু দিয়ে দেওয়া যায় তাহলে বোধহয় খুব ভালো হয়। তো আমি সেটাই বলবো যে আমাদের বাড়ির পাশাপাশি রাস্তায় আমরা অনেকে দেখতে পাই, রাস্তায় যাতায়াতের পথে অনেক ভারসাম্যহীন মানুষ, অনেক অসহায় মানুষ, তারা হয়তো রাস্তার মধ্যে যাতায়াত করছে কিংবা বসে আছে। আমরা যে যতটা পারবো একটু হেল্প করব। কিভাবে করব? হয়তো টাকা দিয়ে নয়, পয়সা দিয়ে নয়, দোকান থেকে হয়তো একটা জিনিস কিছু কিনলাম, কিনা হাতে দিয়ে দিলাম, এটুকু আমরা পারি। আমার অনুরোধ, এটুকু আমরা পারবো, এটুকু করুন।